আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম ভুড়ি রান্না, কিভাবে ভুড়ি রান্না করতে হয়।
দাও।
দেখেন, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
দাও। দাও। ছাড়ো।
এখন অনুমান লবণ দিয়ে দিলাম, তারপর গোটা মশলা দিয়ে দিলাম।
দাও।
এখন হচ্ছে আদা, জিরা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেল, এগুলো সব কিছু দিয়ে দিলাম।
হ্যাঁ।
এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা ব্যাচেলার আছেন তারা এই ভিডিওটা দেখলে হয়তো উপকৃত হবেন, এভাবে ভিডিওটা দেখে রান্না করতে পারবেন। দেখেন, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য।
তারপর
একটু কষানোর জন্য পানি দিতে হবে। এই যে আমি এখন বুড়িটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ ভুড়ি যদি ভালোভাবে কষানো না হয় তাহলে একটা এক্সট্রা গন্ধ বের হয়। তাই আপনারা যত বেশি কষাবেন ততই ভালো হবে।
রিলস একটা এই জায়গায়
চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে তারপর পানি দেওয়ার। এই দেখেন, আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। অনেক ভাইয়ারা ব্যাচেলর থাকেন, রান্না বান্না জানেন না, আপনারা এই ভিডিওগুলো দেখলে এই ইজিলিভাবে রান্না করতে পারবেন। খুব সহজেই এই রান্নাগুলো করা যায়। আপনারা দেখেন ভালোভাবে, মনোযোগ দিয়ে দেখেন, তাহলেই হবে। এই যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে একদম কষিয়ে নেব, তারপর পানি দেব। এখন কষিয়ে নিচ্ছি। এই দেখেন, আমার ভুঁড়িটা শেষ পর্যায়ে হয়ে আসছে।
যেন আউট।
কালারটা কত সুন্দর হয়েছে আপনারাই দেখতে পাচ্ছেন। এটা আমার বাসার ব্যাকগ্রাউন্ড।